এই নামাজেই ঘুরি। বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর ডাকি রে, আমি তো গরিব রাখাল রে। কান্দে আমার বাঁশের বাঁশি আর কান্দে হিয়া, বাঁশরি বা যাইয়া যাব গরুর পালো লইয়া রে, আমি তো গরিব রাখাল রে। দাদা,
কার্তিক রে,
তুমি প্রতিদিনই রৌদ্র কেমন সহ্য করো বলো দাদা?
হ্যাঁ, আমি বলেছিলাম তুই এই সইতে পারবি না রে কার্তিক।
দাদা, আমাকে একটু জল দেবে?
এই বন মাঝে কোথায় জল পাবো ভাই?
জানি না দাদা কোত্থেকে কিভাবে তুমি জল দেবে। তুমি আমাকে যদি জল না দাও তাহলে যে আমি জলের তৃষ্ণায় মরে যাব দাদা।
না কার্তিক, আর একটু পরে আমরা বাড়ি চলে যাব। তাই বলছিলাম কি ভাই, তুই একটু ঘুমা, আমি তোর মাথাটা বুলিয়ে দিই, কিছুক্ষণ পর না হয় আমরা চলে যাব।
ঠিক আছে দাদা,
আমি জানি তুই পারবি না।
আমি পারতেই হবে দাদা।
কার্তিক, কার্তিক, ভাই, ভাই, কোথায় রে তো? আমি যে আর সইতে পারছি না বিষের জ্বালা। কার্তিক, কার্তিক, কার্তিক রে, আমাকে বাঁচা ভাই, আমি যে আর সইতে পারছি না রে ভাই, আমি যে আর সইতে পারছি না।
দাদা, দাদা, তাহলে কি দাদা আমাকে ছেড়ে চলে গেল? আমাকে একা বন মাঝে ফেলে চলে গেল? না না না, আমার দাদা আমাকে ফেলে চলে যেতে পারে না। দাদা, দাদা, এই দাদা, একটি কথা বলো, তুমি না বলেছিলে সন্ধ্যা হলে বাড়ি চলে যাব? চলো আমরা বাড়ি চলে যাই, আমাদের যাবার সময় হয়ে গেছে। চলো দাদা, আর ঘুমিও না। ওই তো দেখো সূর্য তো অনেক আগেই ডুবে গেছে। চলো দাদা বাড়ি চলো। দাদা, এ কি? তাহলে আমার দাদাকে আমাকে ছেড়ে চলে গিয়েছে। দাদা, এই দাদা, কথা বলো দাদা, কথা বলো, একটি বার বলো কার্তিক, একটি বার বলো। আমাকে একা রেখে তুমি চলে যেতে পারো না, তুমি চলে যেতে পারো না দাদা। আমি কোথায় থাকবো, কার কাছে থাকবো বলো দাদা, বলো।
ভগবান, আমাদের মতো গরিবকে কেন এত কষ্ট দাও বলো? আমার কি অন্যায় ছিল বলো? আমার দাদাকে তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে। হায়রে নিষ্ঠুর পৃথিবী, আমি শুনেছিলাম যার কেউ নেই তার তুমি আছো ভগবান, আজ তুমিও মুখ ফিরিয়ে নিলে। আমাকে কেন বাঁচিয়ে রেখেছো? আমাকে নিয়ে যাও, আমার দাদাকে নিয়ে গিয়েছো। দাদা, কথা গো। দাদা, একবার।